আর এর মধ্যে আবার পিঁপড়ে চলে আসলো।
কি বড় সাইজের দেখো, হ্যাঁ বিশাল মাছ কিন্তু, বিশাল মাছ, দারুণ।
কত টেস্টি হবে বলো তো এই মাছগুলো।
কেটে ফেলো নাকি?
এখনো দেওয়া কমবে
এবার কিন্তু উপর থেকে হালকা করে একটু
মশলা মাখানো হয়ে গেছে, তেল
তেল।
তেল দিয়ে দিলাম।
দিয়ে দিই।
হ্যাঁ দিয়ে দাও তেলটা, পুরোটা দিয়ে দাও ভাই, দিয়ে দাও দিয়ে দাও দিয়ে দাও।
ও দারুণ লাগছে কিন্তু।
ওহ
তেল এমনি তো রসালো তেল, তার উপরে জমে যাবে।
কি দারুণ,
সত্যি দারুণ দারুণ দারুণ।
হয়েছে
ও বাবা, সেই লেভেল
হয়েছে।
একদম।
দেখো
টমেটো।
Side side. তা আমরা কিন্তু কিছু কাঠ খুঁজে নেবো যেগুলো আমাদের প্রয়োজন হবে, একটু পরে রান্না করব। কি রান্না করব আপনাদের দেখাবো,
কেন যে আমরা কাঠ খুঁজছি তারও ব্যাপার আছে। আর কোথায় এসছি দেখো তো, এই জায়গাটা আমাদের যারা পুরানো অডিয়েন্স আছে তারা জানবেই যে এই জায়গাটা কোথায়।
তাও দেখাবো। এটাও কিন্তু ভালো জিনিস। হ্যাঁ এগুলো নাও।
কি আমরা এখানে কিন্তু অনেকবারই এসছি, রান্না করেছি, খেয়েছি, আর অনেক বন্ধুরাও এসছে এখানে আমাদের সাথে রান্না করে খেয়ে গেছে। তো দেখা যাক সামনে আমরা কি রেসিপি করি, অবশ্যই বন্ধুদের দেখাবো। আর কেন এখানে এসেছি অবশ্যই জানাবো। চলো, কাঠ কিন্তু অনেক লাগে,
কাঠ কিন্তু আমরা খুঁজে পাচ্ছি না, অল্প কিছু পেয়েছি। কাঠ কাঠ খুঁজতে হবে।
অনেক অনেক কাঠ না হলে হবে না।
কাঠ কোথায় পাই বলো তো?
এই দেখো কাঠ, এই যে এখানে আছে
কাঠ কোথায়? কাঠ এখানে আছে।
সেই কাঠ খোঁজার ব্যাপারটা এমন হয়েছে জানেন তো, সেই ধামাল মুভি ছিল না, লাস্টে ডাবলু খুঁজে পাওয়া যাচ্ছিল না, ডাবলু ছিল মাথার উপরে, সেই রকম হয়েছে তাল তালায় মাথার উপরে কাঠ,
কিন্তু গাছে উঠতে হবে।
এই
এই যে কাঠ,
এদিকে চারিদিকে আমরা কাঠ খুঁজে বেড়াচ্ছি।
ওঠো তাহলে, ওঠো ওঠো, তুমি ওঠো, তুমি ওঠো।
না না, এই আমরা সবাই দেখো কিভাবে আছি, তুমি কিন্তু একমাত্র তুমি ওটার ইয়েতে পজিশনে আছো।
লাস্ট পর্যন্ত আমি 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 হলাম।
উঠে পড়ো, উঠে পড়ো, নামাতে হবে।
আচ্ছা ঠিক আছে, মা গো মা, উঠলাম, কিছু করার নেই।
লাফ দিয়ে উড়ে ওঠো।
তারক পাড়ার জন্য দেখো
না না, ওপরে উঠতে হবে, নাহলে ওই হাতে পাবো না তো।
তারকটা আস্তে আস্তে উঠছে, দেখা যাক কতদূর কি।
কিন্তু এটা হবে না, এই ধারে এই ধারে গুলো দেখো।
নামবে না। ও
মনে হচ্ছে কাজটা
হয়েছে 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 হয়েছে, আশানুরূপ ফল আমরা পেয়েছি। কাঠ পাওয়া
পাতা দিয়ে জ্বালানো যাবে
পাতাগুলো ভেঙে নাও, ও না না না
না, যা হয়েছে অনেকদিন
যা হয়েছে হবে মনে হচ্ছে।
চলো ভালোভাবে ম্যানেজ করি।
হ্যাঁ
এখন কলা পাতা কাটতে হবে,
তাল গাছ ন্যাড়া করে কাঠ নিয়ে যাচ্ছি নাকি?
একদম। আজকে তা
কাঠ কিন্তু অনেকটা হয়ে গেছে, ওর কলা পাতা কাটতে হবে।
বলছি না কাঠ পাবো না, কাঠ পাবো না, কাঠ পেতে গেলে
হ্যাঁ
কোথায় রাখা হবে? কোথায়?
সময় লাগে। এই দেখো হাঁটবা কাঠ, হাঁটবা কাঠ, দেখো কত কাঠ।
রাখো রাখো, এইখানটায় রাখো।
তো বন্ধুরা চলে এসেছি আজ আমরা আবারও একটা নতুন ভিডিওতে, যেখানে আজ আমরা করব পিকনিক।
পিকনিক
একদম।
নাকি
একদম একদম।
হ্যাঁ,
পিকনিক,
কিন্তু কোথায় এসছি বলো তো?
সেই
আমাদের সেই বিখ্যাত ন্যাড়া
তালতলা
তালতলা।
তালতলা
নেড়া তালতলায়। কিন্তু কেন কান মাছ
আর সঙ্গে কি আছে?
কান
কান মাছ।
আছে।
মাছ।
বন্ধুরা আমরা গত দিনে যে কান মাছটা ধরেছিলাম গর্ত খুঁজে, সেই কান মাছটাই আজ আমরা রান্না করব, খাওয়া দাওয়া করব। তার জন্য আমরা সরঞ্জাম নিয়ে এসেছি, কাঠ আমাদের অলরেডি জোগাড় হয়ে গেছে নাকি?
একদম একদম।
একদম একদম
আর রেসিপিটার নামটা বলে দাও।
আর আছে আমাদের সাথে আছে আমাদের বিভিন্ন ধরনের মশলাপাতি, যেগুলো আমরা বাড়ি থেকে অলরেডি নিয়ে এসেছি।
মশলা
নিয়ে এসছি
যেহেতু আমরা নদীর মাঝখানে এসেছি বা নদীর পাড়ে এসেছি, এখানটায় একটু আমাদের সমস্যা হতে পারে মশলাপাতি করার জন্য, আমরা একেবারে বাড়ি থেকে রেডি করে নিয়ে চলে এসেছি
একদম নদীর পাড় একদম নিয়ে এসছি।
একদম সবকিছু নিয়ে এসেছি আমরা।
একদম একদম
নাকি?
একদম
একদম একদম
একদম।
একদম।
একদম
তো কাঠগুলো রাখো, মশলাপাতি রাখো।
এই যে
আর আজকের মেনু আমাদের কি আছে দেখিয়ে দাও।
কাঠ রাখো রাখো রাখো।
কান মাছ, সেই কান মাছ দেখতে পাচ্ছেন বন্ধু।
সেই গত দিনে ধরা কান মাছ নাকি? কান মাছ। চলে আসলাম কিন্তু একেবারে পাশের গ্রামের একটি বাড়িতে, যেখানে থেকে আমরা কলা পাতা সংগ্রহ করবো নাকি?
একদম। আর কলা গাছ পাতায় যে বাড়ি বললাম সে বাড়ি বলছে কলা গাছ ব্যাটটা নিয়ে চলে যাও, কত কলা পাতা লাগবে?
না না, কলা পাতা আমাদের বেশি লাগবে না, 2 পিস কি 3 পিস নিলেই হবে নাকি?
একদম কলা পাতায় একদম একদম।
একদম।
তাহলে নিয়ে নাও, কেটে ফেলো,
আমি কাটি।
হ্যাঁ
কাটো কাটো তাড়াতাড়ি। হ্যাঁ একটা হলো, একটা
হ্যাঁ নাও,
দাও।
ধরো, একটা হলো, আর
একটা হলো তো,
হ্যাঁ
এইদিকে একটা আছে, এইদিকে পরিষ্কার ভালো করে
আর দুটো হলে হবে, আর দুটো হলে একদম কাটো।
এটা হচ্ছে তো, দিলাম কিন্তু কোষ, নিয়ে নাও,
এই দুটোই হয়ে যাবে নাকি?
না আরেকটা নেই।
উপরে দেওয়ার জন্য।
ঠিক আছে দিয়ে দাও। হ্যাঁ
হ্যাঁ চলো,
হ্যাঁ না
আর লাগবে?
আর লাগবে না,
চলো
আর লাগবে না, চলো।
তিনটে না যথেষ্ট। তাহলে চলো আমাদের জায়গায় চলে যাই।
কাকিমা হয়ে গেছে, আমরা চলে যাচ্ছি। একদম।
এই তো কলা পাতা নিয়ে যাচ্ছি। হ্যাঁ বৃষ্টি আসলে এই কলা পাতা মুড়ি দেবো।
আর আমার কিন্তু এই রেসিপির কথা শুনে কিন্তু পেট কিন্তু চই চই দেবে, কখন হবে আর
একদম দেখো।
না, রেসিপিটা খুব ভালো করে করবো, যেহেতু কান মাছ।
একদম একদম।
হ্যাঁ খুব রসিয়ে একেবারে ভালো করে জমিয়ে খাবো।
আর একটু কিন্তু একদম।
হ্যাঁ না, রেখে দিলাম কলা পাতা,
তাহলে শুরু করে দাও একদম।
হ্যাঁ কলা পাতাগুলো তো ধুয়ে আনতে
এগুলো ধুতে হতো মনে হয় একটু।
এই তো।
তাহলে
হবে না, এই তো ধোয়ার
আর
চলে যাও, একজন ধুয়ে আনো।
জায়গাও আছে একদম পাশেই।
বন্ধুরা সবচেয়ে বড় কথা, নোনা জায়গায় মিষ্টি জল, তার মানে একটা কথা আছে, কেন না বলছি, পাশে কিন্তু নদী, কিন্তু এটা কিন্তু পুরো মিষ্টি জল। এই যে নেড়া তালতলায় যে এখানে কিন্তু এটা মিষ্টি জল।
একদম খুবই সুন্দর মিষ্টি জলের পুকুর আমাদের।
হ্যাঁ
এই তো কলা পাতাগুলো ধুয়ে নেবো আমরা সুন্দর করে।
ধো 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 ধো।
কলা পাতাটা পরিষ্কার করে কিন্তু আমরা ধুয়ে নিলাম, ঠিক আছে? দেওয়া হয়ে গেছে, তাড়াতাড়ি নেও, অনেক কাজ বাকি।
হ্যাঁ হয়ে গেছে, চলো।
চলো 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 চলো।
আমরা ধুয়ে নিয়ে চলে এসেছি বন্ধুরা, এবার মাছটাকে কেটে নেওয়ার পালা নাকি?
একদম একদম।
পুরো সুন্দর
আর এর মধ্যে আবার পিঁপড়ে চলে আসলো।
বড় সাইজের দেখো,
কত টেস্টি হবে বলো তো এই মাছগুলো।
বিশাল মাছ কিন্তু, বিশাল মাছ, দারুণ। কেটে ফেলো নাকি?
একদম।
তাহলে
তো ভুঁড়িটা জাস্ট কেটে ফেলে দিতে হবে, আর যেখানটা বিষ আছে বিষটা কেটে ফেলে দেবো।
বিষ কোথায়? বিষ নেই,
বিষটা আছে ও কিন্তু ফেললাম। এবার কিন্তু মাছটাকে একদম খুব সুন্দর করে কেটে নিতে হবে।
কেটে ফেলো। কি সিস্টেমে কাটলে হয় দেখো,
এইখান থেকে কাটো, এইখান থেকে সোজা করে কাটো, তাহলে ইয়ে হবে। আর খুব
খুবই শক্ত কিন্তু।
মাছটা একটু শক্ত বেশি।
মাছটাকে যেন অপারেশন করা হচ্ছে। হ্যাঁ,
একদম একদম।
হুম,
আর যেহেতু ফ্রিজে রাখা হয়েছিল না মাছটা, একটু ঠান্ডা আছে।
বড় হয়ে আছে,
গতদিন ধরে ফ্রিজে রেখে দিয়েছিলাম, আজ খাবো বলে, নাহলে তো নষ্ট হয়ে যাবে।
তোমার চর্বি হয়েছে,
ওর জন্য
মাছটা দারুণ মাছ,
চর্বি হয়েছে দেখো,
বিশাল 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 মাছ। উফ, ও পুরো মাছটা কিন্তু এই
চর্বি।
ওগুলো বের করে নাও।
বরফ জমে আছে ভিতরে এখন, দেখেছো?
ওর ভিতরে বরফ আছে।
হ্যাঁ
হ্যাঁ তো ভিতরে বরফ হয়ে গেছে।
মাছ কিন্তু বরফ হয়ে গেছে। হ্যাঁ, মাছ কাটাও যেমন লাগছে, খুব সুন্দর মাছ দেখতে, মানে মাছের ভেতরটা অসাধারণ, একেবারে পুরো
ওটা বড় হয়ে আছে, তুমি এইখান থেকে কাটো না।
কিচ্ছু হবে না।
মাছটাকে চিড়ে নেবো, যেহেতু মশলা মাখাতে হবে তো।
হ্যাঁ, মাছ ধোয়া আমাদের কমপ্লিট, মাছটাকে এবার চিড়ে নেওয়া হচ্ছে একদম।
শুরু করে দিলাম, শুরু করে দিলাম কিন্তু।
একদম।
ওই তো ওই তো হচ্ছে হচ্ছে।
চামড়াটাই শক্ত বেশ।
হ্যাঁ, চামড়াটা বেশি শক্ত।
চামড়াটাই বেশি শক্ত আছে।
তো আমরা বাড়ি থেকে যে মশলা করে নিয়ে এসেছিলাম সেটা ফার্স্টে দিয়ে দেবো।
আদা রসুনের পেস্ট
হ্যাঁ, আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। সব মশলা একসঙ্গে করে নিয়ে নিই, তারপরে কিন্তু এবার কিন্তু জিরে গুঁড়োটা দিয়ে দিচ্ছি।
গুঁড়ো
কত পরিমাণে দেবো দেখো তো।
দিয়ে দাও, পুরোটাই দিয়ে দাও, পুরোটাই দিয়ে দাও।
দাও, লাগবে তো, বড় মাছ না, পুরোটাই লাগবে।
ও তাহলে তো জমে যাবে, এত সুন্দর মশলা দিচ্ছি, একদম জমে একদম ক্ষীর হয়ে যাবে।
একদম পুরো
দেখি তার এখানে ধরো দেখি।
এবার লঙ্কা গুঁড়ো আসবে।
হলুদ
এ লঙ্কা না
এটা হলুদ,
না না, এবার হচ্ছে গিয়ে
হলুদ।
হলুদ হলুদ,
হলুদ,
আচ্ছা লঙ্কাটা পেস্ট করে আনা হয়েছে,
এবার দিচ্ছি হলুদ। হলুদ আর দিলাম না।
ব্যাস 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 ব্যাস।
হ্যাঁ,
হ্যাঁ
ব্যাস।
এবার পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, কিন্তু সেই পেস্টটুকু দিয়ে দিলাম।
পরিমাণ মতো লবণ।
পেঁয়াজ, রসুন আর লঙ্কা
আর হ্যাঁ
আদাও আছে সাথে নি।
হ্যাঁ, সঙ্গে এবার কিন্তু কাচ্চিঘানি সরিষার তেল দিয়ে দিলাম।
দাও, দাও, বেশি করে দাও।
দারুণ করে
উফ, এই যে মশলাটা যা হয়েছে না।
ব্যাস ব্যাস ব্যাস,
দাও সুন্দর করে এবার সব জায়গায় মাখিয়ে দাও। খাবে নাকি? হ্যাঁ করো, দিয়ে দিই।
ওই মনে
চলো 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 চলো।
মাখাও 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 মাখাও।
একটু লঙ্কার গুঁড়ো হলে ভালো হতো, কিন্তু আমরা যে পেস্ট করে নিয়ে আসলাম
হ্যাঁ
সুন্দরভাবে সব জায়গায় কিন্তু আমরা
একটু উল্টে দেবো।
আচ্ছা, মাছটা পাল্টি করে নাও।
এই তারকদা সব জায়গায় মশলাগুলো ঢুকিয়ে দিও।
হ্যাঁ
হ্যাঁ, খাবে খাবে
একদম একদম আমি দিয়ে দিচ্ছি তো। আর তারপরে মাথা আছে, মাথার সাইডগুলো একটু দিতে হবে।
এইভাবে ঢুকিয়ে দিলে বেশ ভালো ঢুকবে কিন্তু। এইভাবে এবার কিন্তু উপর থেকে হালকা করে একটু
এখনো দেওয়া কমপ্লিট।
মশলা মাখানো হয়ে গেছে, তেল
তেল,
তেল দিয়ে দিলাম।
দিয়ে দিই।
হ্যাঁ দিয়ে দাও তেলটা পুরোটা দিয়ে দাও ভাই, দিয়ে দাও দিয়ে দাও দিয়ে দাও।
ও দারুণ লাগছে কিন্তু।
ওহ
তেল এমনি তো রসালো তেল, তার উপরে জমে যাবে। ইস, এবার কিন্তু টমেটোটাকে কেটে নেবো গোল গোল পিস করে কেটে।
হ্যাঁ দিয়ে দাও দিয়ে দাও,
কিন্তু তুমি একটু সুন্দর করে সাজিয়ে দাও তো একে।
একদম মনে খাচ্ছে একদম।
এই দেখো টমেটো দিয়ে সাজিয়ে দাও তো ওকে।
হ্যাঁ এক পিস এক
ভালোভাবে সাজাবে,
হ্যাঁ
পিস, এই সাইড দিয়ে দিয়ে দাও।
এই নাও, আবার এটাকে
সেন্টটা কত সুন্দর বেরিয়েছে বলো তো দেবা।
এই নাও,
একদম সুন্দর সেন্ট বেরোচ্ছে।
সুন্দর।
এই দিলাম আরেক পিস, আরেক পিস, একের পর কিন্তু আমি দিয়ে দিচ্ছি কিন্তু।
হ্যাঁ দিয়ে দাও দিয়ে দাও দিয়ে দাও দিয়ে দাও দিয়ে দাও।
এই দিলাম, আর এটা কিন্তু এইভাবে
উপরে একটু দিয়ে দাও,
হ্যাঁ এখানে এক পিস দিয়ে দাও,
সুন্দরভাবে দিয়ে দিলাম। এই এই সুন্দর করে, এই দেখুন কেমন লাগছে একটু দেখে জানাবেন সবাই কেমন লাগছে।
দিয়ে দাও। আমার খুব সুন্দর লাগছে
খুব দারুণ লাগছে কিন্তু দেখতেই। কিন্তু পোড়ানোর আমরা বারবিকিউ করার আগেই কিন্তু এই এত সুন্দর লাগছে, কিন্তু যেসব বারবিকিউটা করবো সেই সময় কেমন লাগবে খেতে,
একদম, সেই লেভেল লাগে।
ও সেই মজা হবে।
আমার তো জিভে জল চলে আসছে।
বললাম
সুন্দরভাবে মশলা বেরিয়ে যাচ্ছে। এবার মাথাটা এই, হ্যাঁ
আনতে হবে আগে।
হ্যাঁ
এবার লেজটা কোথায়? এখানে আছে, তাই তো?
হ্যাঁ, কলার ইয়ে নিয়ে আসতে হতো, প্লাস শর্ট দিয়ে বানতে
মাছটাকে কিন্তু আমরা পোড়ানোর জন্যে আমরা কাঠগুলো রেডি করে নিচ্ছি। এরকম থাক নাকি,
একটু বেশি করে দাও। তো বন্ধুরা আমরা কিন্তু মাছটাকে পুরো কলার পাতায় খুব সুন্দর করে মুড়ে নিয়েছি। এবার কিন্তু কাদা লাগিয়ে দেবো।
এটা আস্তে আস্তে ভালো ভালো করে দাও।
আজকের একটা কিন্তু সুন্দর রেসিপি হতে যাচ্ছে
চলো চলো।
বন্ধুরা। যেহেতু বড় মাছ আর মাছটা কিন্তু শক্ত মাছ, তার জন্য কিন্তু এত সুন্দর করে দিয়ে দিলাম
শুকনো আমরা যে খেজুর পাতা দিয়ে দিচ্ছি।
একদম।
আগে ধরিয়ে নেবো ভালো করে।
কই হয়েছে তোমার? ও মাথায় দিয়েছো? আমি কিন্তু এ মাথায় দিয়ে দিয়েছি আগুন।
এই দাও। আচ্ছা, আমি মাথায় দিয়ে দিয়েছি।
এ মাথায় কাগজ দিয়ে দিয়েছে, ধরছে আস্তে আস্তে।
আরে আর কটা কাঠ কাঠ জোগাড় করো,
কাঠ ভাঙতে হবে, কাঠ ভাঙতে হবে।
চলো
একটু কাঁচা হলেও কোনো সমস্যা নেই, মোটা কাঠ। ও মজাই মজা
একদম
একদম দারুণ মজা হবে কিন্তু।
এ কি গরম বাবা,
তো বন্ধুরা প্রায় 1.5-2 ঘন্টা মতো আমরা আগুন দিয়েছি ওখানে। আগুন দিয়ে মাছটাকে পোড়ানোর চেষ্টা করছি। আশা করি হয়ে গেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, অনেকটা আগুন দিয়েছি তো।
একদম। আর কতক্ষণ ধরে কাঠ জোগাড় করতে হয়েছে বলো? কোনো সময় তাল গাছে, কোনো বলে কোথাও খুঁটে খুঁটে এখান সেখান থেকে কাঠ খুঁটে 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 এখনো কিন্তু চলছে।
হ্যাঁ, প্রচুর চারিদিক থেকে আমরা কাঠ সংগ্রহ করেছি।
একটু দেখিয়ে দাও দেবা, একটু দেখিয়ে দাও।
তো ওটা কিন্তু
লাস্ট আগুন জ্বলছে,
লাস্ট আগুন জ্বলছে।
জ্বলছে আস্তে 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 ওটাকে ওর ভিতরে হয়ে যাবে কিন্তু। এবার চলে আসো,
বড়ি বড়ি আসছে।
মাটিগুলো ছাড়াও
ওটা এমনি ছাড়িয়ে যাচ্ছে।
একটু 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 কাছে নিয়ে এসো। মাটি কিন্তু ছাড়িয়ে দিলাম,
হ্যাঁ,
বার করো এবার।
খেতে হবে না।
আহ দেবা এরকম মনে
কাটো কাটো, কি সুন্দর হবে এর ভিতরে একদম।
হয়।
আগ্রহী আছি, কেমন হয়েছে দেখার
বাবা, এটা এবার ছড়িয়ে দাও।
ছাড়িয়ে দাও।
জন্য।
অনেক কটা লেয়ার দিয়েছি।
উড়ুকুড়ি বাবা, উড়ুকুড়ি বাবা, কি দারুণ,
ও সত্যি দারুণ দারুণ দারুণ।
হয়েছে
ও বাবা, এই লেভেল
হয়েছে
একদম
এই দেখো,
টমেটো। হুম
দারুণ হয়েছে কিন্তু।
ও সত্যি সুন্দর সুন্দর,
হুম
সুন্দর হয়েছে,
বলে বোঝানো যাবে না এ।
একদম অসাধারণ একটা টেস্ট হয়েছে। বন্ধুরা, এরকম ভাবে কিন্তু আমরা আগে কোনোদিন রেসিপি করিনি, আর আজকে কিন্তু এটা নতুন ফার্স্ট টাইম ট্রাই করলাম, কিন্তু খুব সুন্দর হয়েছে।
না
সুন্দর।
মাছটা কিন্তু খুব সফট হয়েছে।
এটা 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 দাও।
লেবুতে রস নেই,
হে লেবুতে রস নেই তো।
ওহ
লবণ দাও।
তো লবণ তোমার কাছে।
হয়েছে, ভালো হয়েছে।
উফ, সুপার সুপার সুপার,
লবণ দাও তো।
ও অসাধারণ কিন্তু।
লবণ দাও।
রাহুল ভাই দারুণ না?
দারুণ হয়েছে, দারুণ।
দারুণ তো মাছটা পোড়াটা কত সুন্দর হয়েছে দেখো, কত সুন্দর সফট।
ও
হুম
ও টমেটোটা তো আরো টেস্টফুল।
একদম।
দারুণ সুন্দর।
ও
অসাধারণ।
মানে কেউ না খেলে বুঝতে পারবে না, মানে এত সুন্দর লেগেছে। আরো দিতে হবে।
ও এই দেখো, এই দেখো, দারুণ দারুণ,
এই লেবুটা কাটো,
বেশি করে লবণ দিয়ে দিয়েছে। লেবু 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 কাটো।
লেবু কাটো।
দারুণ, এক কথায় অসাধারণ নাকি?
একদম লেবুটা, এই লেবুটা কাটো, সুন্দর হবে। আহ
এত সুন্দর লেগেছে, আমি কিন্তু কথা বলার সময় পাচ্ছি না, শুধু খেয়েই যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
খাও খাও, জমিয়ে খাও।
লেবু দিয়ে দিচ্ছি।
ও হো হো হো,
এটা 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 দাও, লেবুটা রস ভালো।
এই লেবুটার রস ভালো। হ্যাঁ,
উল্টে দাও, উল্টে দাও, উল্টে পুটে একটু লেবু মেরে দিই।
না না উল্টে নাই, সাইডে দিয়ে দিচ্ছি, ওই ঠিক চলে যাবে।
আর এই পিঠটা দাও, এই পিঠটা এখনো।
লবণ বেশি গেছে।
দেখা যাক এই পিঠটা।
আহা হা হা হা,
উফ, সুস্বাদু সুস্বাদু।
আহ
কেমন হয়েছে? এক কথায় অসাধারণ তো।
একদম।
খুব সুন্দর।
ইউনিক কিছু করলাম, ইউনিক ইউনিক খাচ্ছি। আর তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলবে।
আর এরকম ভাবে কেউ খেয়েছো কিনা জানাবে।
তো আমরা কিন্তু আজকে বারবিকিউ করতে চেয়েছিলাম, কিন্তু বারবিকিউটা হলো না, তাই তো? কিন্তু এটাও অসাধারণ।
অসাধারণ খেতে লাগছে, সুন্দর লাগছে। শেষ হয়ে যাবে কিন্তু, ক্যামেরাম্যান তাড়াতাড়ি আসো। দেখতে দেখতে খাওয়া হয়ে গেল মাছ। হ্যাঁ
একদম। মাছটার চেয়ে কিন্তু বেশিরভাগ মাথাটা কিন্তু টেস্ট হয় বেশি।
হ্যাঁ, মশলাটা তো দারুণ,
কাইন মাছ মানেই কিন্তু মাথা, তাই কিনা বলো?
একদম।
মাথা কিন্তু খুব সুন্দর লাগে দেওয়া।
একদম,
দারুণ সুন্দর হয়েছে। ও
আর এই মাছটা খুব টেস্টি মাছ, সুন্দরবনে বিখ্যাত যেটা বলে কাইন মাছ।
বিখ্যাত কান মাছ।
কারণ এটা কাঁটা নেই তো মাছটাই, খেতেও সুন্দর লাগে।
অসাধারণ খেতে হয়েছে।
ঠিক কিছু বলো
আরে আর কি বলবো, এমন খেতে হয়েছে মানে অসাধারণ। আর এই যে সুন্দর সুন্দর এ না, সেই লাগছে,
আজকে মাথা দিয়ে এমন একটা রেসিপি চলে আসলো, ভাবিনি। সবসময় তো মশলা করে করে খাই, কিন্তু
কিন্তু একটা জিনিস ভাবো, মাছটা দেখে মনে হচ্ছে কাঁচা, কি বলো?
পুরো হয়ে গেছে মাছ।
মাছটা দেখে মনে হচ্ছে কাঁচা, কিন্তু মাছটা এত সুন্দর লেগেছে, কারণ মাছটা তো
কেন বলো তো? যেহেতু আমরা গরম
তেলে ভাজা না তো,
আরে কান মাছ
মানে
তেলে ভাজা না,
তো, এটা তো এ ভাপা।
এটা ভাপা টাইপের হয়েছে
আমাদের তো ভাপা হয়েছে।
ভাপা, তার উপর কিন্তু আমরা এটা গরম মানে গুঁড়ো লঙ্কাটা দেইনি,
একদম।
না,
গুঁড়ো লঙ্কা দেওয়া হয়নি, তার জন্য কালারটা এরকম লাগতেছে
হুম
গুঁড়ো লঙ্কা দিলেও কিন্তু ভাপাটা এরকমই হয়।
একদম।
হুম।
তারপর একটু কালারটা আসতো এই।
আর এই লেবু দেওয়া হয়েছে না, ওটা অসাধারণ লেগেছে।
মাছটা শেষ হয়ে গেল তো।
মাছ কিন্তু খাওয়া কমপ্লিট, চেটে পুটে খেয়ে নিয়েছি একদম পুরো, আর অল্প একটু কাঁচা
একদম একদম, শুধু কাটাটুকু পড়ে আছে,
হ্যাঁ,
পড়ে আছে। আর এই যে হাড়গোড়,
চিবিয়ে চিবিয়ে
আর গোড়গুলো পড়ে আছে।
ওটা কিন্তু মেন মাথা, যেটাকে টেস্ট বেশি আমি মনে
হ্যাঁ
হ্যাঁ
করি।
অসাধারণ সুন্দর ছিল। আজকের ভিডিওটা আমরা এই পর্যন্ত করবো নাকি?
একদম।
ভিডিও ভালো লাগলে কি করতে হবে একটু বলে
লাইক করতে হবে,
কমেন্ট করতে হবে।
আর নতুন হয়ে থাকলে শেয়ার করতে হবে
কমেন্ট করতে হবে, আর বন্ধুদের কাছে শেয়ার করতে হবে,
বেশি বেশি শেয়ার করতে হবে।
প্রচুর প্রচুর করে, কেননা
আর চ্যানেলে নতুন হয়ে থাকলে কি করতে হবে?
সাবস্ক্রাইব করতে হবে।
সাবস্ক্রাইব করতে হবে।
তো ততক্ষণ ভালো
সুস্থ থাকবেন
ভালো থাকবেন,
থাকবেন, দেখতে থাকবেন।
আর আমাদের ভিডিও দেখতে থাকবেন পরবর্তী একটা ভিডিওতে।
দেখা হচ্ছে পরবর্তী নতুন ভিডিওতে।
চলো।
চলো টাটা।